আসসালামু আলাইকুম everyone, welcome back to সুন্দরবিডি। বরাবরের মতো আমি জানভীর হাসান আপনাদের মাঝে আবারও চলে আসলাম খুবই ইম্পর্টেন্ট টপিকস আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দ্রুত ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করে এমন কিছু খাদ্য নিয়ে। আমরা প্রতিনিয়ত যে সকল খাবার খাই তার ভিতরে অনেক খাবারই আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন কোন খাবারে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। নাম্বার ওয়ান, রেড মিট বা লাল মাংস। গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি প্রাণীর মাংসকে রেড মিট বা লাল মাংস বলে। সম্প্রতি আমেরিকার একটি গবেষক সংস্থার গবেষণায় জানা গেছে যে এই রেড মিট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। লাল মাংস বেশ পুষ্টি সমৃদ্ধ একটি খাবার হলেও অতিমাত্রায় লাল মাংস খাওয়া স্বাস্থ্যসম্মত নয়। লাল মাংস রান্না করতে গেলে দীর্ঘক্ষণ ধরে উচ্চ তাপ প্রয়োগ করতে হয়। আবার অনেকে তো পোড়া লাল মাংস খেতে বেশ পছন্দ করে। দীর্ঘক্ষণ অতি তাপমাত্রায় রান্না করার ফলে এ মাংসে হেটারোসাইক্লিক অ্যামাইনো সৃষ্টি হয়, যা মানুষের শরীরে ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করে। এছাড়া এই রেড মিটে বেশ চর্বি থাকে, আর অতিরিক্ত চর্বি ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। সো এই লাল মাংসকে সম্পূর্ণ বর্জন করতে না পারলেও এটি খাওয়ার মাত্রা আপনাকে অবশ্যই কমিয়ে দেওয়া উচিত। নাম্বার টু, আগুনে জলসানো খাবার বা বারবিকিউ। আজকাল প্রায় সকলেই আগুনে জলসানো মাছ বা মাংস খেতে বেশ পছন্দ করে। মাছ বা মাংসের বারবিকিউ এখন খুব ট্রেন্ডি এবং ফেমাস ফুড আইটেম। বাট এই আগুনে জলসানো খাবার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। অতিরিক্ত তাপমাত্রায় জলসানো খাবারে কার্বনের পরিমাণ বেড়ে যায়, যা খুব দ্রুতগতিতে মানবদেহে ক্যান্সারের সৃষ্টি করে। সো অবশ্যই সকলের উচিত এ ধরনের খাবারকে অ্যাভয়েড করা। নাম্বার থ্রি, তেলেভাজা খাবার। বন্ধুরা, আজকাল বাজারে হাজারো রকমের তেলেভাজা খাবার পাওয়া যায়। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজাদার, বাট এটা স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর। ফ্রেঞ্চ ফ্রাই বা নানা ধরনের চিপস, চিকেন ফ্রাই ইত্যাদি খাবারগুলোকে মুসমুসে ও সুস্বাদু করতে বেশ কিছু অস্বাস্থ্যকর মশলা ও কৃত্রিম রং ব্যবহার করা হয়, যার মধ্যে ক্যান্সার সৃষ্টিকারী জীবাণু পাওয়া গেছে। এবং এ সকল খাবার অতিরিক্ত মাত্রায় অতিরিক্ত তেলে দীর্ঘক্ষণ ভাজা হয়, যার ফলে ক্যান্সার সৃষ্টিকারী যৌগ অ্যাক্রাইলেমাইড উৎপন্ন হয়, যা খুব সহজেই আমাদের শরীরে ক্যান্সার তৈরি করতে পারে। বন্ধুরা, বর্তমানে বাজারে হাজারো রকমের মজাদার কোমল পানীয় রয়েছে। এই গরমে এক বোতল মৃদু ঠান্ডা কোমল পানীয় যে কাউকে অপরিসীম তৃপ্তি দিতে পারে। আর এই কোমল পানীয় যে শুধু তৃপ্তি নিবারণ করে তাই নয়, এটা ক্যান্সারেরও ঝুঁকি বৃদ্ধি করে। এই কোমল পানি তৈরি করতে অ্যাসপার্টেম জাতীয় অনেক ধরনের কৃত্রিম চিনি ব্যবহার করা হয়, আর এই অ্যাসপার্টেম জাতীয় সুগার মস্তিষ্কের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এছাড়া কোমল পানি তৈরিতে নানা ধরনের রাসায়নিক পদার্থ ও কৃত্রিম রং ব্যবহার করা হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে সহায়তা করে। সো এ সকল ড্রিঙ্ক এড়িয়ে চলাই শ্রেয়। নাম্বার ফাইভ, নেশাজাতীয় দ্রব্য ও অ্যালকোহল। বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, মদ ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য মানবদেহে খুব দ্রুত ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করে। এটা কোনো নতুন কথা নয়, এটা আমাদের সকলেরই জানা। বর্তমানে অনেক ইয়ং ছেলে ও মেয়েরা ক্যান্সারে আক্রান্ত হয় শুধুমাত্র এই নেশাজাতীয় দ্রব্য সেবনের ফলে। জীবন অনেক সুন্দর, তাই এই সুন্দর জীবনকে সুস্থ ও সুন্দরভাবে উপভোগ করতে হলে নেশাজাতীয় সকল প্রকার দ্রব্য পরিহার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আবার চলে আসবো নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।